অস্ট্রেলিয়াতে একদিনেই $734 ইনকাম কিভাবে সম্ভব? আদৌ কি সম্ভব? ইয়েস ভাই, সম্ভব। চলুন দেখে আসি কিভাবে অলমোস্ট ৬০,০০০ টাকা ইনকাম করছি।
Zitten wij nou? Zee wind in ons.
আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে একদিনে এত টাকা ইনকাম করা যায়। আমি ডিটেলসে শেয়ার করছি, সমস্যা নেই, সাথেই থাকুন। আর আজকে আমি উবার নিয়ে যত হিডেন ইনফরমেশন আছে সব শেয়ার করার ট্রাই করব। সাথে থাকবে অ্যাকাউন্ট খোলার প্রসেস আর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যেটা ফলো করলে আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন। ফার্স্টেই বলে রাখা ভালো, Uber Eats চাইলেই গাড়ি, বাইক বা সাইকেল দিয়ে করতে পারবেন, বাট সাইকেলের তুলনায় বাইক আর গাড়িতে ইনকামটা একটু বেশি আসে। এটা খুবই ফ্লেক্সিবল একটা কাজ, যখন মন চায় তখন করতে পারবেন। এটা মূলত সাইড ইনকাম, লাইক জবের পাশাপাশি যখন মন চায় তখন ইজিলি করা যায়। তো এখন আসি আমি একদিনে কিভাবে এত টাকা ইনকাম করলাম। ওই দিন ছিল শনিবার, আর আমি সকাল 11টায় ঘুম থেকে উঠি। হঠাৎ করেই দেখলাম অনেক বৃষ্টি শুরু হয়। বাই the way, বলে রাখা ভালো, নর্মাল ডের তুলনায় বৃষ্টির দিন একটু বেশি ইনকাম হয়, কারণ তখন মানুষ খুব কম বের হয়, তাই অনেক বেশি বেশি অর্ডার হয় আর অর্ডারের প্রাইসগুলো একটু বেশি থাকে। আমি বিকেল 5টা থেকে 9টা পর্যন্ত Uber Eats করলাম, মোটামুটি 4 ঘন্টা থেকে একটু বেশি। মূলত 5টা থেকে 9টা করার কারণ হলো ওই টাইমে আমার একটা কোয়েস্ট ছিল, 12টা ডেলিভারি করলে $60 বোনাস। তো আমার $234-এর মধ্যে $60ই ছিল বোনাস, আর বাকিটা ছিল আমার 5 ঘন্টার ইনকাম। মানে প্রতি ঘন্টায় মোটামুটি $45-এরও বেশি ইনকাম হয়। এরপরেও আবার $500 এক্সট্রা বোনাস ছিল আমার। এখন আসি কিভাবে পেলাম $500 বোনাস। Uber Eats প্রায় সবসময় নতুন ডেলিভারি পার্টনারদের জন্য প্রমোশনাল অফার চালু রাখে। যদি আপনি কারো রেফারেন্সে জয়েন করেন এবং 100টা ডেলিভারি কমপ্লিট করেন, তাহলে তারা আপনাকে বিশাল একটা বোনাস দেয়। তো আমি এক বন্ধুর রেফারেন্সে অ্যাকাউন্ট খুলেছিলাম, আর 100টা ডেলিভারি কমপ্লিট করার পরেই $500 বোনাস দিয়ে দিল। এখন ভাবেন তো, সব মিলিয়ে একদিনে প্রায় $734, যেইটা এক সপ্তাহ ধরে ইনকাম করতেও কষ্ট হয়ে যায়। এরপর সাথে সাথে আমি আমার আম্মুকে কিছু টাকা পাঠালাম খুশিতে। এখন নতুনদের জন্য বলছি Uber Eats-এ কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। Uber Eats-এ সাইন আপ করা খুবই সহজ। এর জন্য যা যা লাগবে, প্রথমে আপনার ড্রাইভিং লাইসেন্স ও ABN থাকতে হবে। আর ABN এর জন্য মূলত আগে TFN খুলতে হয়, আর পাসপোর্ট তো থাকতেই হবে। আমার ডেসক্রিপশনে আমি রেফারেন্সের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে ক্লিক করে উবার অ্যাকাউন্ট ওপেন করুন। আর যা যা ডকুমেন্ট চাবে এগুলো সাবমিট করার পর সব কিছু ঠিকঠাক থাকলে 1 থেকে 2 দিনের মধ্যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আপনি আপনার কাজ শুরু করে দিতে পারবেন যে কোনো সময়। আচ্ছা, এবার কিছু দরকারি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি। বেশি ইনকাম করতে চাইলে কিছু টিপস মাথায় রাখবেন, লাইক লাঞ্চ আর ডিনারের টাইমে বেশি অর্ডার পাওয়া যায়, যেমন দুপুর 12টা থেকে 2টা আর বিকাল 5টা থেকে রাত 10টায়, এই টাইমটা একটু বেশি বিজি থাকে। আর সপ্তাহের শুক্র, শনি, রবি সবচেয়ে বেশি অর্ডার আসে। তার উপর ফ্রাইডে আর স্যাটারডে নাইটে অনেক বেশি ইনকাম করা যায়। একই সঙ্গে Uber Eats আর DoorDash চালালেও কিন্তু ইনকাম ডাবল হতে পারে। তবে নতুনদের জন্য এটা রিস্ক, কারণ দুইটা অর্ডার দুই দিকে হলে আপনার জন্যই ঝামেলা, দুইবার কষ্ট করতে হবে। বাট করতে করতে যখন ম্যাপ মুখস্থ হয়ে যাবে, যখন আপনি বুঝবেন যে দুইটা অর্ডারই একদিকেই, তখন আপনি একসাথে দুইটা ডেলিভারি নিয়ে যেতে পারবেন। বাট প্রথম দিকে একটু সময় লাগবে। আর আমি নিচের ডেসক্রিপশনে তো লিঙ্ক দিয়েই রেখেছি, $500 বোনাস পেতে চাইলেও এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারেন। আচ্ছা, এখানে আমি মূলত এই মেয়েটার পাসপোর্ট স্ক্যান করে দেখতেছিলাম। তো আমি নর্মালি অ্যালকোহল ডেলিভারি করি না, বাট ওই দিন কোয়েস্ট ফিল আপ করার জন্য করা লাগছিল। এখানে অ্যালকোহল ডেলিভারি করার টাইমে কাস্টমারের পাসপোর্ট অর লাইসেন্স স্ক্যান করে দেখতে হয় 18+ কিনা। আপনি যদি আন্ডারেজ কাউকে অ্যালকোহল ডেলিভারি করেন ভুলেও, তাহলে হিউজ অ্যামাউন্টের ফাইন খাওয়া লাগবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি Uber Eats related আরও ভিডিও বানানোর ট্রাই করব। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
I'm inside.